তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার বাবা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। গাইস, আমার সাথে আছে আমার ফ্রেন্ড নুসাইবা। নুসাইবা তাড়াতাড়ি এসো। এই যে আমার ফ্রেন্ড নুসাইবা, শুরু কর। হ্যালো ফ্রেন্ড, আমি নুসাইবা, তুমি কেমন আছো আপনারা? চলেন এবার আমাদের খেলা শুরু করি। যাই তাড়াতাড়ি বাসায় গিয়ে লিফটে উঠে পড়ি, আবার ঘুমাতে লাগবে তো, রাত হয়ে যাবে না হলে। যাই দোতলায়। আমি ঘুমিয়ে পড়ি, তোমরা ঘুমাইলে ঘুমাও। উফ, ঘুমিয়ে পড়ি। আহারে, আমি তিনতলায় যাচ্ছি, চলো বন্ধুরা। কই কই সকালে উঠে স্কুলে যাওয়া লাগবে, না হলে তো অনেক পিটুনি খাবো মা বাবার হাতে। রাত হয়ে গেছে, ঘুমাই। উফ, আমিও ঘুমিয়ে পড়ি, আমিও ঘুমিয়ে পড়ি। বিড়াল ঘুমিয়ে পড়লো, চাই ঘুমিয়ে পড়ছি আমি। ও সকাল, ইস সকাল হয়ে গেছে। ও সকাল হয়ে গেছে, যাই আগে ব্রাশটা করে নি। আমি আগে যাই। আচ্ছা যাও। হ্যাঁ হ্যাঁ, তো লাগানো হয়ে গেছে, এখন রেখে দিই। যাই এখন ব্রাশ করি। যাই জলটা খেয়ে ফেলি। যাই স্নানটাও করে ফেলি। বডি ওয়াশটা দিই। আরে হয়ে গেছে আমার স্নান। চুলটাকে একটু কালার করে দিই। জয়, আমার তো সব কাজ হয়ে গেছে। দাঁড়াও আমিও যাচ্ছি। ওফ, আমারও হয়ে গেছে। যাই, মেয়েকে ডাকতে হবে না, ওরই তো আজকে স্কুল, স্কুলের প্রথম দিন আজকে। আমি গেলাম। মাম্মা, ও মাম্মা, ওঠো না। হ্যাঁ মা, সকাল হয়ে গেছে। হ্যাঁ বাবা, হয়ে গেছে সকাল। তাহলে আমি যাই। কি মজা, আজকে স্কুলের প্রথম দিন। ও মা, আমার হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, চলো আমরা ডাইনিং রুমে যেয়ে খাবার বানাই। ঠিক আছে। এই আমাকে রেখে যাচ্ছ কই তোমরা? চলো চলো। যাই যাই, ফটাফট আমি বসে পড়ি। আজকে আমি স্কুলে যাব যাব। আমি বসে পড়ি। এই তুমি ফটাফট বানাও। হ্যাঁ বানাচ্ছি বানাচ্ছি, এত জেদ করা লাগবে না। আচ্ছা ঠিক আছে। এই তুমি একটু এই পাশে সরে বসো তো। মাম্মা তুমি এই পাশেই বসো। যাই আজকে রুটি করি। ও একটা তো আছেই। এই তোমরা যে একটু সোফায় বসো। ঠিক আছে মা।
যাই রুটিটা করে ফেলি, হয় না কেন? এই রুটি একটা হয়ে গেছে, আর একটা লাগবে। এই তো হয়ে গেছে। এই সবাই খেতে আসো না কেন? এই তো আসছি মা, আমি যাচ্ছি। শোনো, আজকে স্কুলের প্রথম দিন, কোনো দুষ্টুমি করবে না, ঠিক আছে? ঠিক আছে। এই নাও, এখন তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে স্কুলে যেতে দেরি হয়ে যাবে তো। তাই একটু জল খেয়ে নি আমি। আমিও খেয়ে নি, আমিও খেয়ে নি। আ খুব শান্তি। যাই একটু বসি, অনেক কষ্ট হয়েছে। আমিও যাই একটু বসি। বাবু রেডি হয়ে নাও। এই তো মা, আমি যাচ্ছি। যাই এবার রেডি হয়ে নি। এই তো এসে গেছি, যাই তো এখান থেকে রেডি হয়ে নি। এখন জুতা পরার পালা, যাই এবার। এটা চলে এসেছি। মা আমি গেলাম। আচ্ছা যাও। টুকটুক। নুসাইবা তুমি এখানে? তাহলে তুমি স্কুল জামা পরে আসো নাই কেন?
আমার তো ড্রেস নেই তাই।
আচ্ছা সমস্যা নেই, তাহলে ঘরের জামা পরে গেলেও হবে। তাহলে তোমার ব্যাগটা কই?
আমি ভুলে আমার ব্যাগটা স্কুলে রেখে দিয়ে এসেছি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তুমি যাবা না? চলো আমরা বাসের জন্য অপেক্ষা করি।
আচ্ছা।
এই তো বাস এখনই চলে আসবে। এই যে বাস চলে এসেছে, যাই বাসে ঢুকি। মুসাইবা বন্ধু কই আমার? ওকে তো রেখে আমি চলে গেলাম। ও মনে হয় চায় নাই যে ওর সাথে আমি যাক, কিছু আর করার নাই, যাই স্কুলের ভিতর ঢুকে পড়ি। যাই স্কুলে যাই, অনেক দেরি হয়ে গেছে। ক্লাস এখনই শুরু হয়ে যাবে, ফটাফট যেতে হবে আমাকে। যাই বসে পড়ি। এই রিয়া, তুমি কেমন আছো? রিয়া, রিয়া, এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এর নাম কি?
হ্যাঁ আমি ভালো আছি। এই শোনো বাচ্চারা, তোমরা এখানে পড়াশোনা করতে থাকো, যদি এই বোর্ডে আঁকাও তাহলে খবর আছে, কারণ তোমরা কয়েকদিন ধরে এই বোর্ডে আঁকাচ্ছ, তোমরা পড়ালেখা করছো না। ঠিক আছে স্যার, আমরা আঁকাবো না। ওকে, এই ঘন্টা হয়ে গেছে, আমি গেলাম। ঠিক আছে আমি গেলাম। জয়, সেদিন আমার সাথেও অনেক বড় একটা পাঙ্গা নিয়েছে। এবার আমি এখানে আমার নাম লিখে রাখবো। এখানে যাই, এবার আমার নাম তো রেখে রাখছি, এখন আমি যাই বসি। টিফিন তো আমার লাগবে না খাওয়া। যাই আমি একটু টিফিন করে আসি। যাই আমি এসে গেছি, এবার খেয়ে নি। এর সঙ্গে একটু চাটনি নি। হুম, খুব টেস্টি। চাও চাউমিনটা খেয়ে নে। এ তো আমার খাওয়া হয়ে গেছে। যাই একটা জুস খাই, আমি স্ট্রবেরিটা খাই।
আহ খুব মজা, এটা তো খাওয়া শেষ, এখন যাই বাস্কেটে ফেলে দিই। যাই, হ্যাঁ আমি একা বের হয়ে গেছি। এই তো টিফিন করা আমার হয়ে গেছে, যাই এবার ক্লাসের ভিতর। এই তো চলে এসেছি ক্লাসে। এই খাওয়ার টাইম শেষ। এই আমি এসে গেছি। কি এখানে কে আঁকালো? কি জোজো? আমি বুঝে গেছি যে জোজো আঁকাইছে। দাঁড়াও, ওর আজকে খবর আছে। আমি এখানে রেখে গেছি। এই জোজোকে না মারা উচিত। জোজো তুমি আঁকিয়েছো কেন? হ্যাঁ স্যার আমি আঁকাই নাই, আমি আঁকাই নাই। তুমি আঁকাও না তো কে আঁকিয়েছে? আজকের মতো ছেড়ে দিলাম, এরপর আমি আর ছাড়বো না তোমাকে। ভালো লাগে না। তুই আমার সাথে পাঙ্গা নিয়েছিস, এবার আমি হেরেছি, তোর তো খবর আছে। এই ছুটি ছুটি ছুটি, কি ছুটি হয়ে গেছে, আমি এখন বাসায় যাই। হচ্ছে না কেন? যাই, এখন বাস চলে আসবে। যাই, এখনই বাস চলে আসবে। এই বাস চলে আসবে এখনই। এই তো বাস চলে এসেছে, যাই বাসের ভিতর। তারপর আবার আমার ফ্রেন্ড মুসাইবার সঙ্গে দেখা করতে হবে। আজকে খুব মন খারাপ মুসাইবাকে না দেখে। যাই ফটাফট। এই তো আমি চলে এসেছি, যাই আমি মুসাইবার বন্ধুর সাথে দেখা করি। ওর মনে হয় খুব মন খারাপ। এবার বাবা নুসাইবা বন্ধু কই? আমার নুসাইবা বন্ধু কই? আমার নুসাইবা বন্ধু, এই যে আমার নুসাইবা। এই তুমি আমার সাথে বাসে ওঠো নাই কেন?
আমার তো যাওয়ার উপায় নেই। একদিন আমি এরকম যাচ্ছিলাম, আমাকে খুব বকা দিচ্ছিল।
তাহলে তুমি কি যেতে পারবে না? বল।
না, আমি আর জীবনে ওই স্কুলে যেতে পারবো না।
এটার মানে কি কিভাবে সম্ভব? আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, বাই বাই। বল।
ওকে যাও।
আচ্ছা আমি চলে গেলাম। এই চলে আসছি। মা বাবা আমি বাসায় চলে এসেছি। তুমি এসে গেছো? আচ্ছা ঠিক আছে, যাও ঘরে যেয়ে বিশ্রাম নাও। যাই একটু বিশ্রাম নি, তার আগে এগুলো খুলে নি। যাই না শুনবো না, যাই আমি একটু সোফায় বসি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে যাবেন আর একটা লাইক করে দেবেন অবশ্যই। তো আজকের মতো এটা কি, বাই বাই।
কি হচ্ছে?